commonly mispronounced words. তার মানে সাধারণত যে শব্দগুলোর উচ্চারণ আমরা ভুলভাবে করে থাকি এই ওয়ার্ডগুলো আজকে আমরা দেখে নেওয়ার ট্রাই করবো এদের সঠিক উচ্চারণ কি জানার চেষ্টা করব সো দ্যাট নেক্সট টাইম থেকে আমরা এই কমন ওয়ার্ডগুলো আর ভুলভাবে না বলি প্রথমে আজকে আমাদের জন্য রয়েছে যেটাকে আমরা সাধারণত বলি ওয়েডনেস ডে তো এটা সঠিক উচ্চারণ কি হবে ফার্স্ট অফ অল এখানে যে ডি আছে ডিটা সাইলেন্ট সো ডিটাকে আমরা উচ্চারণ করি না এটাকে বলতে হবে ওয়েন্স ওয়েন্স Wednesday. I thought D-A-Y. It came a day, but it came to the daily Wednesday. Wednesday. Repeat after me the word is Wednesday. Wednesday. Taparache. Restorant, restaurant, a restaurant. Yeah, I guess we take a But this is also wrong. It came to Restaurant. Restaurant. Restaurant, not restaurant. The Holekibul the hobby. রেস্টরন্ট সো আমি খানিকটা ইংরেজি দিয়ে বোঝানোর ট্রাই করছি যে ইংরেজিতে সঠিক ভাবে বলা আসলে কেমন হতে পারে তো রেস্টরন্ট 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 এভাবে তারপর আছে এটাকে আমরা কি বলি রিসাইটেশন এটাকে আমরা সাধারণত রিসিটেশন বা রেসিটেশন বলি এটা হবে রেসিটেশন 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 তারপর আমাদের জন্য আছে এডুকেশন যেটাকে আমরা সাধারণত এইভাবে বলে থাকি এডুকেশন বাট দিস উইল বি এজুকেশন এজুকেশন

Vegetable. Vegetable. April. But this will be April. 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 So let's write it down. April. Kind of like April. April. boli, favorite. Which one is your favorite book? Who is your favorite person? So this is also wrong. We favorite. Favorite favorite so let's write it down favorite favorite so it's a family so it's a family how many members are there in your family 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 তারপর যেটা আছে এটাকে আমরা সাধারণত বলে থাকি বেসিক্যালি সো এটা ভুল এটা হবে বেসিকলি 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 শি ইজ এ গুড পারসন বেসিকলি বেসিকলি লেটস রাইট ইট ডাউন তারপর আছে দিস উইল বি ফেমাস ফেমাস শি ইজ আারসন ফ তারপর আছে আমাদের এটাকে আমরা বলতে কি ডেভেলপমেন্ট উন্নতি বা উন্নয়ন ডেভেলপ ডেভেলপমেন্ট ডেভেলপ ডেভেলপমেন্ট বি সো ডেটা ডি হবে ডাউন ডি ডিভেলপমেন্ট সো ডিভেলপ ডিভেলপমেন্ট develop development তারপর আছে এব কোনো কিছু করতে সক্ষম হওয়া দিস উইল বি This will be able. Able. এম এইবল টু to দিস জব job. Able. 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 আর তারপর সবার শেষে থাকে আমরা জুয়েলারি বলি বা এভার দিস উইল বি জুয়েলারি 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 নট জুয়েলারি জুয়েলারি বাট বিফোর এন্ডিং দিস ভিডিও আমি এটাকে আরেকবার একবার রিভাইজ করি ঠিক আছে আমাদের এখানে প্রথমটা ছিল Wednesday Wednesday দেন উই হ্যাড रेस्टोरेंट रेस्टोरेंट Then we had recitation, recitation, recitation. Enjoy, enjoy. Education, education. Vegetable, vegetable. April, April. Favorite, favorite. Family, family. Basically, basically. Famous. এই এই এইসনে আমরা যা যা শিখেছি এগুলোকে রিপিটেডলি বলে প্র্যাকটিস করার ট্রাই করুন ইনশাল্লাহ তাহলেই এগুলো আমরা যখন বলবো নেক্সট টাইম থেকে আর ভুল করবো না বা বাট ছিলেন্টন And stay connected to Lingual Academy. I hope to see you all. Take care and bye bye. Aloha, peace.